বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর আহ, কাঁচামরিচ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে কাঁচামরিচ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, এ পর্যায়ে আমরা সরাসরি কৃষকের কাছে জানবো আজকে আহ, কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত। কাকা আসসালামু আলাইকুম, আজকে কাশীনাথপুর হাটে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
বিশ টাকা দশ টাকা।
একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি। দেড়শো দেড়শো আচ্ছা,
দেড়শো একশো পঁয়ষট্টি পর্যন্ত।
একশো পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি, আমি একশো ষাট কিনছি, পঁয়ষট্টি কিনছি।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, একশো দশ টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। আহ, বুঝতে পারছেন, স- আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।